প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত জানাই KPP ভক্তির আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ভগবান মহাদেবের উদ্দেশ্যে পালিত এক মহাশুভ দিন বুধ প্রদোষ ব্রত। বুধ প্রদোষ ব্রতের মাহাত্ম্য। হিন্দু ধর্মে প্রদোষ ব্রতকে সর্বাধিক শুভ ও পবিত্র ব্রতগুলির মধ্যে গণ্য করা হয়। এই ব্রত ভগবান শিব ও দেবী পার্বতীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। প্রতি মাসে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ উভয় পক্ষে ত্রয়োদশী তিথিতে প্রদোষ ব্রত পালিত হয়। যেদিন এই ব্রত বুধবারে আসে তখন তাকে বলা হয় বুধ প্রদোষ ব্রত। দু হাজার পঁচিশ সালে ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে এই মহাব্রত পালিত হবে কুড়ি আগস্ট বুধবার। ব্রতের তারিখ ও শুভ সময়। ত্রয়োদশী তিথি শুরু কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ দুপুর একটা আটান্ন মিনিটে। ত্রয়োদশী তিথি শেষ একুশ আগস্ট দু হাজার পঁচিশ দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিটে। প্রদোষ পূজার শুভ সময় কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা ছাপান্ন মিনিট থেকে রাত নটা সাত মিনিট পর্যন্ত। এই সময়েই ভগবান শিবের আরাধনা করলে সর্বোত্তম ফল লাভ হয়। ব্রতের আচার ও পূজার নিয়ম। এই দিনে ভোরে স্নান করে শুচি বস্ত্র পরিধান করতে হয়। পূজাস্থলে পরিষ্কার করে কাঠের তক্তার উপর ভগবান শিব ও দেবী পার্বতীর মূর্তি স্থাপন করা উচিত। ভক্তরা মৌসুমি ফল, ঘরে তৈরি সাদা মিষ্টি ও সাদা মোগরা ফুল নিবেদন করে। দেশি গরুর ঘি দিয়ে প্রদীপ জ্বালানো হয়। শিব চালিসা পাঠ, পঞ্চাক্ষরী মন্ত্র ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা হয়। সন্ধ্যাবেলায় আবার ভগবান শিবের পূজা করে জয় শিব ওঙ্কার আরতি করা হয়। পরে প্রসাদ ভোগ নিবেদন করে ভক্তরা উপবাস ভঙ্গ করে। ব্রতের আধ্যাত্মিক তাৎপর্য। প্রদোষ ব্রত পালনের মাধ্যমে ভক্তরা ভগবান শিব ও দেবী পার্বতীর কৃপা অর্জন করেন। বলা হয়, যিনি নিষ্ঠা ও ভক্তিভরে এই ব্রত পালন করেন তিনি জীবনে মানসিক প্রশান্তি, সুস্বাস্থ্য, সমৃদ্ধি ও মনের অভীষ্ট ফল লাভ করেন। পবিত্র মন্ত্র জপ। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম ইয়ামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুধ প্রদোষ ব্রতের তাৎপর্য ও পূজার আচার সম্পর্কে পরিষ্কার ধারণা পেলেন। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না KPP Bhakti চ্যানেলকে। মহাদেব আপনাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বর্ষণ করুক। হর হর মহাদেব।